Aarti Official চলে এসেছে। Welcome back to my channel Arati Official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। আর আজকে সারাদিন হয়েছে আমাদের এখানে বৃষ্টি, তা আমি এই বৃষ্টিটা নিয়েই তোমাদের সাথে চলে এসেছি আজকে। দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমি কি রান্না করেছি কি করেছি আজকে কোনো ভিডিও করিনি। আর দেখো মানে এত বৃষ্টি হচ্ছে, একদম দুপুর 12টার থেকে শুরু হয়েছে, বিকেল মানে 4টে পর্যন্ত এই বৃষ্টি হয়েছে, বুঝলে। আমি সেই বৃষ্টিটাই তোমাদের কাছে তুলে ধরেছি, দেখতে থাকো। আজকের দিনটা হলো শনিবার। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর হচ্ছে কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি দেখে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে, সবাই একটু থেকো। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে একটু জানিও প্লিজ, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর ভালো হলেও বলো, আর যদি খারাপ হয় সেটাও বলে দিও। আর এই যে বৃষ্টিটা দেখো আমি তুলেছি, মানে বৃষ্টির ভিডিওটা করেছি, এত ভালো লাগছিল, বৃষ্টি হচ্ছিল, কি বৃষ্টি শব্দ, ও আর কি বলবো। তারপরে আমি দেখো এই বৃষ্টির ভিডিও ভাবলাম আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করি, তোমাদের কেমন লাগে একটু জানিও আমাকে। আর আমি দেখো পুরো বৃষ্টি মানে যতক্ষণ হয়েছে ততক্ষণ আমিও ভিজে ভিজে কাজ করছিলাম, এই জন্য তোমাদেরকে আমার ফেস দেখাতে পারিনি, তাই শুধু বৃষ্টি বৃষ্টি দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। তারপরে এই যে মানে আমি তারপর স্নান করে নিয়েছিলাম। তারপরে বিকেলে কোথায় যাচ্ছি কি করছি তোমরা আমার সাথে জুড়ে থাকো। আর আমি কোথায় কি করছি না করছি সম্পূর্ণটা তোমরা দেখতে পারবে। আর এই ভিডিওটা আমি করেছি বেলা 12টার থেকে স্টার্ট করেছি, ঠিক আছে, স্টার্ট করেছি আর একদম রাত 10টা পর্যন্ত। আমি আজকে বাড়িতেও ছিলাম না, আসলাম একটু আগে বাড়িতে। এই যে সন্ধেবেলা চাটা করে, সন্ধ্যের একটু আগে আগে চাটা খেয়ে, আমি তো চা খাই না বিকেলে, তোমরা সবাই জানো, যে যে আমার ভিডিও দেখো নিশ্চয়ই জানো আমি বিকেলে চা খাই না, দোকানে খাই, বাড়িতে আমি খাই না। এটা দাদাভাইয়ের জন্য চা করেছি, চা দাদাভাই খেয়ে তারপর আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর আমি কোথায় যাচ্ছি কোথায় কি করছি আমার সাথে তোমরা সাথে থাকো। আর মানে স্কিপ করো না, জুড়ে থেকো একটু প্লিজ সবাই, কেউ একটু স্কিপ করে দেখো না, হ্যাঁ। তারপরে দেখো বেরিয়ে গেলাম, এই যে স্কুটিতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমি আর দাদাভাই, একটু কিছু কেনাকাটার ব্যাপার আছে তাই জন্য বেরিয়ে গেলাম, ঠিক আছে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আবার, জানো তো। তারপরে যাই হোক আমাদের কেনাকাটা কমপ্লিট, বাড়িতে চলে এসেছি। তা আসার পথে একটু বৃষ্টি হচ্ছিলো, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আচ্ছা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আর এই যে তো আমি যে প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিওগুলো দিই, তোমাদের কেমন লাগে একটা কমেন্ট করে আমাকে জানিও। বারবার কথাটা বলছি, কারণ কি আমি ভিডিওগুলো কেমন করছি, কী রকম হচ্ছে, তোমরা যদি আমাকে কিছু না জানাও তাহলে তো আমি তো ভুলগুলো ধরতে পারবো না, তাই না? তাই বলছি তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও আমাকে, তাহলে আমার একটা সুবিধা হয়। এ দেখো এখানে হচ্ছে বাবা লোকনাথের ফটো আর শিব মন্দির আছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই একটু তুলে নিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো একটু জানিও প্লিজ। তারপরে এই যে চলে যাচ্ছি সোজা বাজারে, বাজারে গিয়ে সোজা চলে যাব আগে মানে একটা ফার্মেসিতে গিয়ে ওষুধ নেব। এই যে বিয়েবাড়ির গাড়ি যাচ্ছিলো আমাদের সামনে দিয়েই পাস হলো, তাই। তারপরে দেখো এখন হচ্ছে এই যে রেলগেট পার হয়ে বেরোবো আমরা, ঠিক আছে। তারপরে যাব, ওষুধটা নিয়ে নেব, নিয়ে তারপরে আবার বাড়ি ফিরবো। যাই হোক, তারপরে দেখো এখনও আমাদের মানে কেনাকাটা হয়নি। এই যে এখানে চলে এসেছি, এখান থেকে আগে ওষুধটা নেব, ঠিক আছে। ওষুধটা নিয়ে তারপরে অন্য অন্য কাজ করব, অন্য অন্য অনেক কাজ আছে, সেগুলো আমার সাথে জুড়ে থাকো, তাহলে দেখতে পারবে আমি কোথায় যাই, কি করি, সম্পূর্ণটা তোমরা দেখতে পারবে, হ্যাঁ। তারপরে দেখো আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম, তাই একটু তুলে নিলাম। দেখো রাস্তার রোড দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে আমি ফুলুরি খেয়ে নিলাম দোকানে। এই দেখো কত বড় বড় চপ, এই এত টেস্টি লাগে না খেতে, তা আমি দুটো চপ নিয়ে খেয়ে নিলাম। তারপরে দেখো সবজির দোকানে গিয়ে সবজি নিয়ে নিলাম, এদিকে ফলের দোকান থেকে একটু ফল নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তারপরে এবার সোজা চলে আসবো আবার একটা সবজির দোকানে, মানে আর একটা জিনিস নিতে হবে, তাই জন্য আর একটা সবজির দোকানে চলে আসবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই সবজির দোকানটায়। সেই দোকানটায় মোটামুটি সব কিছু পাওয়া যায়, সব কিছু আছে। আমিও একটু কিছু নিয়ে নিলাম, নিয়ে তারপরে দেখো এই যে এখনও কিন্তু আমি সেই সবজির দোকানে আসিনি, এই যে এখন নেমেছি। এই দেখো এখানটায় অনেক কিছু আছে, অনেক সবজি আছে, একদম বাঁধাকপি সব কিছু আছে। আমি নিলাম বিন, গাজর আর একটু কাঁচা লঙ্কা, টমেটো, এটাই নিলাম। আমার যেটা যেটা দরকার ছিল সেটা সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে দেখো এই যে এখন এই যে লঙ্কা মেপে নিচ্ছি, মেপে নিয়ে লঙ্কাটা তুলে নেব, ঠিক আছে।
নিয়ে যেটা বাদ বাকি ব্যালেন্সটা সব কিছু নিয়ে নেব একটা একটা করে নিয়ে, তারপরে ওখান থেকে সোজা আবার চলে আসবো বাড়িতে। দেখো, এই দেখো, এই যে আমার লঙ্কা নেওয়া হয়ে গেছে। দেখো এবার আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এবার রাস্তা দিয়ে সোজা একদম বাড়ির দিকে রওনা দিয়েছি, একদম স্ট্রেট বাড়িতে আসবো, ঠিক আছে? আর কোথাও দাঁড়াবো না। আর কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো, বললাম না বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা ভয়েতে আরও কোথাও দাঁড়ালাম না, কারণ যদি বৃষ্টি আবার এসে যায় না, তাহলে বৃষ্টি একদম কমতে চাইছে না 2-3 ঘন্টার নিচে। তারপরে দেখো আমার বাড়ির সামনে দিয়ে বাস এই যে ঘোরাচ্ছে, আর আমরা এখান থেকে ব্যাক করলাম। দেখো আমি এখন বাড়ি ঢুকে যাব, আমার বাড়ির সামনেই এটা দাঁড়িয়ে আছে, বুঝলে তো। তারপরে দেখো আমরা এবার বাড়িতে উঠে চলে আসবো। আর এত মানে এত কাদা কাদা হয়ে গেছে না রাস্তা এই বৃষ্টির জন্য আজকে তো। এই যে আমি বাড়িতে ঢুকে গেছি, দেখো বাড়িতে ঢুকে গেছি, এখন আমি ঘরে চলে আসবো। দেখো ব্যাগপত্র নিয়ে আর কি কি নিয়ে আসলাম তোমাদের এখনই নাবিয়ে একটু দেখিয়ে দিলাম। ওষ নিয়ে এসেছি, আর ওই যে সবজি টবজি ব্যাগেই রয়ে গেছে, ওই দেখো সবজি সব ব্যাগে, ওইদিকে বিস্কুট ফিস্কুট ওষুধপত্র সব একবারে নিয়ে এসেছি। তাই আমি তোমাদেরকে এভাবেই দেখিয়ে দিলাম, আর কি খুলে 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 দেখানো হলো না, মানে সময় ছিল না, আমার আবার রান্না করতে হবে তাই। যাই হোক, টাটা, বাই বাই, কালকে আবার চলে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।